আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন যে তোমাদের মধ্য থেকে কেন ছোট ছোট জমাত বের হয়ে যায় না, যাইয়া তারা দিন শিখবে এবং নিজ কওমের কাছে আইসা তারা তাদের এই শিখা দিনটাকে তারা পৌঁছাবে। কারণ একটা কওমের মধ্য থেকে সবাই বের হয়ে যাইতে পারে না, কিছু মানুষ বের হয়ে যাবে, তারা দিন শিখবে, আইসা যারা এখানে অবস্থান করবে তাদেরকে দিন শিখাবে। তাইলে দিন শিখা এবং শিখানোর একটা কৌশল, একটা পন্থা, একটা পদ্ধতি আল্লাহ নিজেই বলে দিচ্ছেন পবিত্র কোরআনে কারিমের মধ্যে। যেমন আমাদের দরবার শরীফে আমাদের মাহফিলগুলাতে, বিশেষ করে মাসিক মাহফিলগুলা এবং আব্বার কাছে যারা আসে তারা এখান থেকে যে কথাটা শুনে এটা নিজ এলাকায় যায় আবার বলে, এবং পাঁচজন আসলে দেখা গেছে যে এলাকায় যায় আবার সবার কাছে এটা পৌঁছায়। তো এটা কোরআনে কারিমের দিক নির্দেশনারই একটা অংশ। আমি মনে করি যে আজকের দিনে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হলো মুসলমান, সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হলো মুসলমান। এবং এই মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হলো যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকার উপরে আছে তারা। আপনি পৃথিবীর যত ধর্ম আছে সব ধর্ম ঐক্যবদ্ধ হইয়া ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, তারপরে মুশরিক বলেন, মাজুসি বলেন, নাস্তিক ফাস্তিক, হিন্দু, আরও যত ধর্ম আছে এর ভিতরে ইন্নাদ্দিন আইন্দাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে আল্লাহ পাকের মনোনীত ধর্ম হিসেবে ঘোষণা করছেন। এখন বাকিরা তো মনোনীত না, মনোনীত নেই, মনোনীত না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম হইল ইসলাম। যে ধর্মগুলা মনোনীত হইল না তারা এখন ঐক্যবদ্ধ হয়ে গেছে যে ইসলামকে দাবায় রাখো, ইসলামকে সামনে চলতে দেওয়া যাবে না। একইভাবে এই ইসলামের যারা আমরা অনুসারী, যারা দাবি করি আমরা মুসলমান, আমাদের ভিতরেও বিভিন্ন ফেরাকে বাতেলা আছে অনেক আগে থেকেই, যেমন শিয়া, মুতাজিলা, তারপরে আপনার কাদরিয়া, জাবরিয়া, এই ধরনের অনেক ফেরাকে বাতেলা আগের থেকেই আছে।
এই বাতিল ফেরকাগুলো আবার সহি তরিকায় যারা আছে তাদের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ। এখন আপনি দেখবেন লামাযহাবি, সালাফি, মওদুদি, আরও আরও যারা আছে তারা ভিন্ন ভিন্ন গ্রুপ, কিন্তু তারা যখন বক্তব্য দেয় সবাই কিন্তু তরিকার বিপক্ষে এক, তরিকার বিরুদ্ধে তারা এক। তার মানে আল্লাহ রসুলের তরিকায় যারা আছে তারাই আল্লাহর পক্ষ থেকে যে মনোনীত ইসলাম এটার উপরে প্রতিষ্ঠিত। এখন এই ষড়যন্ত্রকারীদের কারণে তাদের অতি বুলবাল, অতি বচন, সুবচন, শ্রুতিমধুর বচন এগুলো দিয়া তারা মানুষকে সঠিক জায়গা থেকে সরায় নিচ্ছে, অথবা মানুষকে এখানে মানে যেন আসতে না পারে যার যার জায়গায় তারে থামাইয়া দিচ্ছে যে তোমার ঘর থেকে বাইর হওয়ার কি নাই, দরকার নেই। এইভাবে কইরা আজকে সারা পৃথিবীতেই তরিকা প্রশ্নবিদ্ধ, সারা বাংলাদেশে তরিকা প্রশ্নবিদ্ধ। এখন অন্য যারা তরিকা মানে না তাদের দৌরাত্ম্য চলছে। আমার মনে হয় আমাদের শায়েখ মোর্শেদ এটা বুঝাইতে চাইছেন যে ওদের দৌড়ের সময় যদি আমরা থেমে থাকি তাহলে দৌড়ে কিন্তু তারা আগায় যাবে। অতএব তাদের চেয়ে বেশি শক্তিশালী হয়ে আমাদেরকেও দৌড়টা দিতে হবে। এই জন্য আব্বা বলছেন যে তরিকার কাজ আমাদের করা উচিত এবং আপন শায়েখের পক্ষ থেকে, দরবারের পক্ষ থেকে আমাদের শায়েখের ব্যক্তিত্ব, ওনার শ্রেষ্ঠত্ব, ওনার যোগ্যতা এগুলাকে মানুষের সামনে তুলে ধরতে হবে। একই সাথে একটা মানুষ কেন আল্লাহ রসুলের তরিকায় আসবে এটাও কোরআন হাদিসের ভিত্তিতে মানুষকে বলতে হবে। কারণ আজকালকে মানুষ রেফারেন্স চায় যে আপনি যে কথাটা বলছেন এই কথাটার রেফারেন্স কি, এটা কোরআন হাদিসের কোথায় আছে, কিভাবে আছে। গদবাদা কথা দিয়া মানুষ এখন আর শুনলেও গদবাদা কথা মানুষ শুনে, কোনো কারণে শুনে, কিন্তু এটা মানুষ রিসিভ করতে চায় না। এজন্য আমাদের আজকের এই হালকাটা একদিকে যেমন হালকায় জিকিরের মাহফিল, আরেকদিকে আমি মনে করি আমার শায়েখের দিক নির্দেশনা বাস্তবায়নের জন্য আজকের একটা পরামর্শ সভা। যে আব্বা যে দিক নির্দেশনাটা দিলেন, এই দিক নির্দেশনাটা আমরা কিভাবে কাজে লাগাইতে পারি, কিভাবে মানুষের কাছে আল্লাহ রসুলের কথা পৌঁছাইতে পারি, কিভাবে মানুষের কাছে কালিমার দাওয়াত পৌঁছাইতে পারি, কিভাবে মানুষের কাছে আপন শায়েখের কথা তুলে ধরতে পারি, কিভাবে একটা মানুষকে আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত তার দিলের ভিতরে প্রতিষ্ঠা হয়, এই মেহনতটা আমরা যেন করতে পারি। একটা মানুষ যেন কোরআন সুন্নাহ মোতাবেক চলে, এই মেহনতটা আমরা করতে পারি। আমরা সবাই কোরআন সুন্নাহ মোতাবেক চলি, সবাই রসুলকে মোহাব্বত করি, এই জায়গাটা আমাদের ঠিক। সাথে সাথে এটাও ঠিক যে আরেকজনকে কোরআন হাদিসের উপরে চলার পরামর্শ দেওয়া, তার ভিতরে আল্লাহ রসুলের মোহাব্বত প্রতিষ্ঠা করার যে মেহনত, এই মেহনতের ঘাটতি আছে। আমি নিজে ঠিক আছি, নিজের ভিতরে মোহাব্বত আছে, নিজের ভিতরে সুন্নত আছে, নিজের ভিতরে তরিকা আছে, কিন্তু তরিকার যে আরেকজনের জন্য যে মেহনতটা, এই মেহনতটার মধ্যে আমাদের ঘাটতি আছে। এই সুযোগে অন্যরা মেহনতটা করতেছে, এখন আমাদেরকেও এই মেহনতের ময়দানে নামতে হবে। যেমন আজকে আমরা এখানে সবাই আসছি, যারা এখানে সবাই আসছি তারা মোটামুটি চেনা জানা মুখ। এখানে আমরা আইসা আমরা এটা একটা শুরু করলাম, এটা একটা পরামর্শ করলাম। এই পরামর্শের ভিত্তিতে আমরা 5-7 জন আছি এখানে। যারা আছেন মেহরবানি করে, বিশেষ করে যারা মানিকগঞ্জের স্থানীয় আছেন, তারা একটা ফর্মুলা নিতে পারেন। এটা আমার পরামর্শ যে একটা মসজিদ, যেমন এই পাশে রহমতপুর মসজিদটা আমাদের এখানে আছে, এই রহমতপুরে আমাদের শুভাকাঙ্ক্ষী কি দুই একজনও নাই, দুই চার পাঁচজনও নাই? এদের মাধ্যমে একদিন মাগরিবের পরে মুসল্লিদেরকে ঘোষণা দিয়া বইসা আমরা কিছু আলাপ আলোচনা করলাম, কোনো সমস্যা আছে? আমরা কোরআন হাদিস মোতাবেক কিছু কথা আমরা বললাম, আমাদের মেহনতটা চালু থাকলো, আমরা আমাদের আওয়াজটা মানুষের কানে পৌঁছায় দিলাম। একটা মানুষের কানে যখন কোনো একটা আওয়াজ যায়, তখন ওই মানুষটা কিন্তু ওই আওয়াজের উপরে ফিকির করে, ওই আওয়াজের উপরে গৌর করে, ফিকির করে, আলোচনা করে, পরামর্শ করে, কি বলল, কেন বলল, এটা বোঝার সে চেষ্টা করে। এই কি বলল, কেন বলল, এই বুঝার চেষ্টাটা যখন তার ভিতরে আসবে, তখন এই স্পিরিটটাই তাকে শায়েখের কাছে নিয়ে যাবে। তাহলে আমরা তো আমাদের পক্ষ থেকে মানুষের কাছে পৌঁছাইতে হবে। এখন আমরা যদি না পৌঁছাই, তাহলে কিন্তু আমরা নিজেরা যাই হইলাম, কিন্তু মানুষের কাছে দাওয়াতটা পৌঁছাইলাম না। কাল হাসরের মাঠে কিন্তু যারা আল্লাহ রসুলের পক্ষ থেকে এই কালিমার দাওয়াত, কালিমা নিজে গ্রহণ করছে, নিজে মানছে, অন্যকে দাওয়াত দেয় নাই, তাদেরকেও কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কাঠগড়ায় দাঁড় করাবেন। আমাদের শায়েখ এটা চায় যে আমার কোনো মুরিদ যেন কাঠগড়ায় না দাঁড়ায়। তরিকার শুরুর থেকে দাদা হুজুর কেবলার আমল থেকে এই তরিকার প্রচার প্রসারের জন্য তাগাদা দেওয়া হচ্ছে, একজন মানুষকে আল্লাহর রাস্তায় আনার জন্য গুরুত্ব দেওয়া হচ্ছে।